জন্মের পর থেকে এত পানি আমি কখনোই দেখিনি। শুধু আমি না, বরং আমার শতবয়সী একজন মুরব্বী মুসল্লি, তারও নিজের বক্তব্য হলো এত পানি সে কখনো দেখেনি। এটা হলো চামটা প্রাইমারি স্কুল এবং তার সংলগ্ন আমাদের মসজিদ মাঠ, এটা একদম তলিয়ে গেছে এবং primary school cum cyclone centre, এটার একদম উপরে পানি উঠে গেছে। আমাদের ঈদগাহ মাঠে পানি উঠে গেছে এবং নিয়ামতি বরিশাল মহাসড়ক যেটি, এখান থেকে বাস চলাচল করে, আপনারা দেখেন এটা মনে হয় একটা নদী, খাল থেকে পানি এসে একদম মেইন সড়ক, এটা হলো খাল, চামটা খাল, খাল থেকে একদম পানি এসে এটা হলো একটা রাস্তা, এটা হলো মেইন রাস্তা যেটা বরিশাল নিয়ামতি, আর এটা হলো একটা সংযোগ সড়ক। এখানে একদম অবস্থা খুব বেহাল, আমাদের ঈদগাহ মাঠ একদম তলিয়ে গেছে, মসজিদ সুই সুই তখন পানি, মসজিদে প্রবেশ করবে এমন অবস্থা। মসজিদের এখানের আমার কিছু যুবক এবং এলাকার স্থানীয় আমার কিছু ছাত্র এবং আমাদের মুসল্লি, তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের মসজিদে পানি প্রবেশ থেকে তারা রক্ষা করতে পেরেছে। এখানে এটা হলো চামটা প্রাইমারি, সরকারি প্রাইমারির গেট, প্রায় 3-এর 2 অংশ পানির নিচে। এখানে প্রায় কোমর সমান পানি হয়েছে, যেখানে স্বাভাবিক জোয়ারের থেকে প্রায় 10 ফুট পানি, সর্বোচ্চ 10 ফুট পানি এখানে জমা হয়েছে।
আমাদের স্কুল মাঠ তলিয়ে গিয়েছে পানিতে, ভয়াবহ বন্যায়। আকাশের অবস্থা খারাপ।
এবং টোটাল মাঠটা মনে হচ্ছে একদম নদী। এখানে পানি উঠতে হলে স্বাভাবিক জোয়ারের থেকে কমপক্ষে 8 থেকে 10 ফুট পানি হতে হয়। এবং সামনে দেখা যাচ্ছে চামটা কৃষ্ণনগর মাধ্যমিক বিদ্যালয়, তো এটাও একদম পানির নিচে, রাস্তাঘাট তলিয়ে, গাছপালা, একদম বেহাল অবস্থা। আপনার এলাকায় কি খবর ইনশাল্লাহ জানাবেন। এটা হলো আমাদের বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার নিয়ামত ইউনিয়নের চামটা বাজার। এই চামটা বাজারের অবস্থা এবং পরিস্থিতি এরকম। আমাদের মসজিদের ঈদগাহ মাঠের গেট এবং মসজিদ, একদম মসজিদ আমাদের কিছু যুবকদের প্রচেষ্টায় মসজিদে পানি প্রবেশ করতে পারে নাই।
নাইম শো নাইম।
আর তারা যদি কষ্ট না করে, এইগুলো দেখেন একদম রাস্তার উপরে কীভাবে পানি, ওদের প্রচেষ্টায় আমাদের মসজিদে পানি প্রবেশ থেকে রক্ষা পেয়েছে, আলহামদুলিল্লাহ।
এখন পানি অনেকটা কমতির দিকে।
এটা হুজুর,
এরা অনেক পরিশ্রম করছে। এই খাল থেকে একদম সরাসরি পানি ভেতরে প্রবেশ করতেছে। এটা যা দেখতে পাচ্ছেন এটা হলো নিয়ামতি বরিশাল বা বেতাগী বরিশাল মহাসড়ক একদম তলিয়ে গেছে।
হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল।
এই রাস্তায় পানি উঠতে হলে খাল থেকে জোয়ারে নিম্নে 8 থেকে 10 ফুট পানি হতে হয়।
হে কালকে হয় নাই, হে কালকে 2 মিনিট আসছি ফাও।
আল্লাহ, সেই রাস্তায় এপার থেকে ওপার পানি বেয়ে বেয়ে যাচ্ছে।
এটা হুজুরের মোবাইল। হে কালকে হুজুরে ভিডিও করতেছে, 5 মিনিট আসছি হুদা ক্যামেরা অন না করিয়া।
এরকম পানি আমি কখনো দেখিনি এবং মুরব্বীরা বলছে তারাও কখনো দেখেনি। এই যে দেখেন মসজিদের সামনে ওদের প্রচেষ্টায় বাঁধ নির্মাণ করা হয়েছে, যার ফলে মসজিদের ভিতরে পানি প্রবেশ করতে পারে নাই, আলহামদুলিল্লাহ। একদম ঈদগাহ মাঠ, এখানে প্রায় 2 ফুট 3 ফিটের মতো পানি জমা হয়ে গেছে। এই যে দেখেন 2-3 ফিট পানি একদম জমা হয়ে গেছে। শুধু পানি থই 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 করতেছে। এই যে বাঁধগুলো নির্মাণ করার ফলে পানি আর ভিতরে প্রবেশ করতে পারেনি।